ডেলি একবার পড়ো একবার শিখেই তো নাই কোথেকে পড়বে ওই যে বললাম না ঢেউ একবার শুরু হবে বৎসরে তিন দিনের দিন শুরু হবে চল্লিশ দিনের দিন শুরু হবে বৎসরে একবার ঢেউ শুরু হবে কিন্তু শিখবে না যে ডেলি পড়ি ডেলি একবার হইল পড়ার কথা একবার পড়ো ডেলি কিতাবে লেখা আছে একবার পড়ো ডেলি মাত্র একবার